অঙ্ক ক্লাস। আজকে অঙ্ক ক্লাসে আমরা বেশ কিছু অঙ্ক দেখে নেব, যে অঙ্কগুলো very very important for J N V S T. Last time suggestion যে বইটি শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার সিক্স লেভেলের জন্য, এই বইটি পরীক্ষার আগে তোমাকে দু মাস আগে থেকে এই বইটি প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি পরীক্ষার বিরাট বড় সিলেবাসকে একদম অল্পের মধ্যে পেয়ে যাবে। তো এই বই থেকে আজকে আমরা ষোলো নম্বর ক্লাসে রয়েছি, বিষয় হচ্ছে অঙ্ক। তো এই অঙ্কগুলোকে আমাদের দেখতে হবে। একটা নির্দিষ্ট অধ্যায়ের অঙ্ক রয়েছে, দশটি অঙ্ক আমাদের ভালো করে শিখে নিতে হবে, বুঝে নিতে হবে, তাহলে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো সম্পর্কে সম্যক ধারণা পাবো এবং পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসবে সেই ধরনের অঙ্ক সম্পর্কে আমাদের ধারণা সুস্পষ্ট হয়ে যাবে। তাহলে চলো আমরা যাই, কোন অঙ্ক? চৌবাচ্চা ও নল। এই চৌবাচ্চা এবং নল এই বিষয়ের উপর এই বইয়ে তোমরা আরো অঙ্ক পাবে, তবে আজকের জন্য তোমরা শুধু পাচ্ছ দশটি সমস্যা। দশটি সমস্যাকে আমাদের দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। তো এক দাগের সমস্যায় আমরা কি পাচ্ছি একটু দেখে নিই। দেখো ধরনগুলো দেখে নিতে হবে। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে দশ মিনিট এবং পনেরো মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, পরীক্ষায় এই ধরনের সমস্যা কিন্তু প্রায়শই আসতে দেখা যায়। তো চৌবাচ্চা এবং নল এই অধ্যায়টা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য আলাদা করে কোনো অধ্যায় নয়, কিন্তু এখান থেকে অঙ্ক আসতে দেখা যায়, এটা ঐকিক নিয়মের মধ্যে রাখা হয়। কিন্তু আমি একটা আলাদা চ্যাপ্টারই তৈরি করে ফেলেছি প্রচুর অঙ্ক নিয়ে। নিশ্চিত নবোদয় বইতে তোমরা এই বিষয়ে অনেক ধারণা পেয়েছো। তো এই যে যে সমস্যাটি, এর সমাধান কিভাবে করতে হবে তোমরা অলরেডি জানো, তারপরে একবার দেখে নাও। যে দুটো নল দিয়ে, একটা নল দিয়ে দশ মিনিটে সম্পূর্ণ পূর্ণ হয়ে যায়, আর একটা দিয়ে পনেরো মিনিটে সম্পূর্ণ পূর্ণ হয়ে যায়। তাহলে দশ মিনিট প্রথম নল, এটা হচ্ছে এক নম্বর নল। আমি সংক্ষেপে করছি, আমি পুরোটা কষে করছি না, আমি যেভাবে মুখে বলছি সেভাবে তোমরা খাতায় কষে এইচ ডাব্লিউ তে করবে। এখন তোমরা সি ডাব্লিউ করো। তাহলে প্রথম নলটি দশ মিনিটে দশ মিনিটে পূর্ণ করে দেয় এক অংশ, এই। তাহলে এক মিনিটে কতটা পূর্ণ করে? এক মিনিটে পূর্ণ করে ওয়ান বাই টেন অংশ।
কত অংশ পূর্ণ করছে এটা দেখতে হবে। দুই নম্বর যে নলটি সেটা পনেরো মিনিটে পনেরো মিনিটে পূর্ণ করে দেয় এক অংশ। তাহলে আমরা এবার বলতে পারি এক মিনিটে কতটুকু পূর্ণ করতে পারে, ওয়ান বাই ফিফটিন অংশ এটা সে পূর্ণ করে। এবার দুটো নলকে, এক নম্বর নল এবং দুই নম্বর নল দুটো একসাথে যদি খুলে দিই তাহলে এক মিনিটে কতটুকু পূর্ণ হচ্ছে চৌবাচ্চার, one by ten plus one by fifteen অংশ, এই অংশটা পূর্ণ হয়ে যাচ্ছে। এবার আমরা কি করব, এই দুটোকে যোগ করব। তাহলে যোগ করলে লসাগু হচ্ছে তিরিশ, তাহলে এখানে তিন আর এখানে দুই, তাহলে ফাইভ বাই সিক্স অংশ। এই অংশটা পূর্ণ হচ্ছে এক মিনিটে, তাহলে ফাইভ বাই সিক্স অংশ, এই অংশ পূর্ণ হতে সময় লাগছে কত, পূর্ণ হয় এক মিনিটে, তাই তো? তাহলে এই ফাইভ বাই তিরিশ, ফাইভ বাই তিরিশ, ওয়ান বাই সিক্স হবে, ফাইভ বাই থার্টি অংশ পূর্ণ হয় এক মিনিটে। তাহলে এক অংশ পূর্ণ হতে কত সময় লাগে, one by five into thirty কাটলে হবে ছয় মিনিট। তাহলে দুটো নল একসাথে যদি খুলে দিই, দুটি নল একসঙ্গে একসাথে খুলে দিলে ছয় মিনিটে পূর্ণ হবে। ছয় মিনিট আছে, দেখো তো কোথায় আছে, এ অপশানে রয়েছে। তাহলে এ কে আমরা সঠিক উত্তর হিসেবে গণ্য করতে পারি। এখানে যাব দুই দাগের সমস্যায় কি আছে দেখো, একটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা কুড়ি মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দিয়ে তিরিশ মিনিটে খালি হয়। দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? আগের অঙ্কটার থেকেও বেশি ইম্পর্টেন্ট এই অঙ্কটা। এখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। অঙ্কটাকে শুধু সমাধান আমি করতে পারি এইটা ভাবলেই চলবে না, এখানে সমাধান করতে পারার পাশাপাশি কিছু বুঝতে হবে। দেখো, একটা চৌবাচ্চা একটা নল দিয়ে পূর্ণ হয় কত মিনিটে, কুড়ি মিনিটে। আর একটা নল দিয়ে খালি হয়, খালি হয় কত মিনিটে, তিরিশ মিনিটে। তিরিশ মিনিটে খালি হয়, জল থাকে এর মধ্যে। এইবার প্রথম যে নলটি পূর্ণ হওয়ার নল সেটা কুড়ি মিনিটে কুড়ি মিনিটে ভর্তি করে। অঙ্কটা ভালো করে বুঝবে, এই অঙ্কটা কিন্তু বুঝতে পারলে পরীক্ষায় কোনো সমস্যা থাকবে না, এরকম অনেক বুদ্ধির অঙ্ক আসলেও তুমি পারবে। ভর্তি করে এক অংশ, এক অংশ ভর্তি করে, আর এক মিনিটে কতটা ভর্তি করে, ওয়ান বাই টোয়েন্টি অংশ। আর দ্বিতীয় যে নলটি আছে সেটা তিরিশ মিনিটে তিরিশ মিনিটে খালি করে, বুঝবে উল্টো জিনিস কিন্তু, খালি করে এক অংশ।
আর এক মিনিটে খালি করে কতটুকু? ওয়ান বাই থার্টি অংশ। এই জায়গাটা আমাদের এবার বুঝতে হবে যে এক মিনিটের হিসাব যখন করব, আমি যখন এক মিনিটের হিসাবে যাব তখন কি ঘটছে এক মিনিটের হিসাবে এই জায়গাটা আমাদের বুঝে নিতে হবে। দেখো এই হচ্ছে আমার চৌবাচ্চা, এক মিনিট যদি এই নলটা খোলা থাকে তাহলে ওয়ান বাই টোয়েন্টি অংশ ভর্তি হয়ে যাবে এই। আবার এই নলটা যদি খোলা থাকে এই ভর্তি জলের থেকেই তো ওয়ান বাই থার্টি অংশ ভর্তি করবে ওয়ান বাই টোয়েন্টি অংশ, আর খালি করে দেবে ওয়ান বাই থার্টি অংশ। এবার আমাকে দেখতে হবে জল কি বেশি ভর্তি হচ্ছে নাকি বেশি খালি হচ্ছে। যদি বেশি ভর্তি হয় তাহলে খালি করার পাশাপাশি কিছুটা করে জল প্রতি মিনিটে জমতে থাকবে, এক সময় চৌবাচ্চাটি সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে। আর যদি বেশি পরিমাণে জল বেরিয়ে যায় আর কম পরিমাণে জলের মধ্যে প্রবেশ করে তাহলে প্রতি মিনিটে খানিকটা করে জলের ঘাটতি থেকে যাবে, কিছুটা করে জল খালি হতে থাকবে, এক সময় সে খালি হয়ে যাবে। এই জায়গাটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার এই অঙ্কে কোনো সমস্যা হবে না। এবার কি করে বুঝবো যে জল বেশি ভর্তি হচ্ছে নাকি বেশি খালি হচ্ছে? তো এই যে যে সংখ্যাটা আছে আর এই সংখ্যাটা আছে এর মধ্যে বড় কোনটা? এটা যদি বড় হয় তাহলে ভর্তি হচ্ছে, আর এটা যদি ছোট হয় তাহলে সে প্রতি মিনিটে খালি হচ্ছে। তাহলে ওয়ান বাই টোয়েন্টি অংশ, নিচের উপরে দেখো এক আছে, নিচেরটা যদি ছোট হয় তাহলে এইটা বড় হয়ে যায়, আর নিচেরটা যদি বড় হয় তাহলে এইটা তখন ছোট হয়ে যায়। এইবার তাহলে আমরা বুঝতে পারছি যে ওয়ান বাই থার্টি অংশ কম আর ওয়ান বাই টোয়েন্টি অংশ বেশি। তাহলে একের ওয়ান বাই কুড়ি অংশ ভর্তি হচ্ছে, বেশি পরিমাণে ভর্তি হচ্ছে আর কম পরিমাণে খালি হচ্ছে। অর্থাৎ বিয়োগ করে দিলে যেটা হবে, এই অংশটা কি হবে, এই অংশটা প্রতি মিনিটে জমা হবে, অর্থাৎ এক সময় নলটি ভর্তি হতে থাকবে। তাহলে এবার আমরা কি করব, ষাট হলো, এদিকে হলো তিন, এদিকে হলো দুই, তাহলে ওয়ান বাই সিক্সটি অংশ এটা প্রতি মিনিটে জমা হচ্ছে, এটা জমা হচ্ছে, তাই তো? এইবার আমরা কি করব, এবার যাব যে এক মিনিটে এক মিনিটে জমা হয় না, উল্টো করে লিখব, ওয়ান বাই সিক্সটি অংশ জল, এত অংশ জল জমা হয় এক মিনিটে। তাহলে এক অংশ জল জমা হয় one by one into sixty সমান সমান সিক্সটি মিনিটে।
তাহলে সিক্সটি মিনিট ধরে যখন দুটো নল একসাথে খোলা থাকবে তখন দেখা যাবে সম্পূর্ণ চৌবাচ্চাটি ভরে যাবে। তাহলে সি অপশানে সিক্সটি মিনিটটা রয়েছে। এইভাবে আমাদের এই অঙ্ক বুঝে বুঝে করতে হবে। আশা করি সিডাব্লিউতে তুমি এই যে অঙ্কটা টুকলে, এই অঙ্কটা তুমি সম্পূর্ণই বুঝতে পেরেছো। আমাকে জানাবে যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তিন দাগে আসো। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে বারো মিনিট এবং আঠেরো মিনিটে পূর্ণ হয়। তৃতীয় একটি নল দিয়ে চৌবাচ্চাটি ছত্রিশ মিনিটে খালি হয়। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে? এই অঙ্কটা আমি সংক্ষেপে করব, আর এইভাবে বুঝিয়ে করব না। তাহলে এক মিনিট যদি চলে চৌবাচ্চাটিতে কতটুকু জল ভর্তি হবে? প্রথমটা দিয়ে একের বারো অংশ, দ্বিতীয়টা দিয়ে একের আঠেরো অংশ জল ভর্তি হবে। তাহলে কত হচ্ছে? ছত্রিশ, তিন যোগ দুই সমান সমান ফাইভ বাই ছত্রিশ অংশ, এত অংশ জল ভর্তি হবে। আর যেটাতে খালি হয়, ছত্রিশ মিনিটে খালি হয়, তাহলে এক মিনিটে কত? একের ওয়ান বাই ছত্রিশ অংশ এটা খালি হয়ে যায়। তাহলে বেশি পরিমাণে জল ভর্তি হচ্ছে আর কম পরিমাণে জল খালি হচ্ছে কেন? এখানে উপরের লবটা দেখো পাঁচ আছে আর এখানে এক আছে, আর নিচে ছত্রিশ আছে, নিচে ছত্রিশ আছে, অর্থাৎ এইটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। তাহলে এক মিনিট ধরে যদি তিনটে নল একসাথে খোলা থাকে, ফাইভ বাই ছত্রিশ অংশ ভর্তি হবে আর ওয়ান বাই ছত্রিশ অংশ খালি হবে। অর্থাৎ আলটিমেটলি কিছুটা জল জমবে। কতটা জমবে? ছত্রিশ পাঁচ মাইনাস এক সমান সমান চার বাই ছত্রিশ সমান সমান one by nine, one by nine অংশ, এত অংশ জল ভর্তি হয়ে যাবে এক মিনিটে, তিনটে নলই যদি খোলা থাকে। তাহলে ওয়ান বাই নাইন অংশ যদি ভর্তি হতে সময় লাগে, তিনটে খোলা থাকলে এক মিনিট সময় লাগে, তাহলে এক অংশতে সময় লাগবে নয় মিনিট। তাহলে নয় মিনিট এখানে পাচ্ছি, এটাই সঠিক উত্তর হবে। এই যে যে অঙ্কগুলো করছি না, এই অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জেএনবিএসটিতে এই অঙ্কগুলো কিন্তু আসবেই আসবে। এবার যাব পরবর্তী সমস্যা, কত দাগে? চার দাগে যাব। একটি চৌবাচ্চার দুইয়ের তিন অংশ পূর্ণ করতে বারো মিনিট সময় লাগে, বাকি অংশ পূর্ণ করতে কত মিনিট সময় লাগবে? ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে সহজ অঙ্ক। টু বাই থ্রি অংশ যদি পূর্ণ করতে বারো মিনিট সময় লাগে, তাহলে এক অংশ থেকে দুইয়ের তিন অংশ বাদ দিলে পড়ে থাকে কত? তিন মাইনাস দুই সমান সমান একের তিন অংশ পড়ে থাকে। এই অংশটুকু ভরতে কত সময় লাগবে? তাহলে এক অংশ ভরতে সময় লাগে বারো by two into three, R one by three অংশতে সময় লাগে one by three, three three কাটলাম ছয় মিনিট। বাকি অংশটা পূর্ণ হতে ছয় মিনিট সময় লাগবে। এটা ঐকিক নিয়মের অঙ্কের মধ্যেই পড়ে যায়। দেখো অংশের অঙ্কের মধ্যেও এটা আমরা ধরতে পারি।
এবার যাব পাঁচ দাগে। একটি চৌবাচ্চার একটি নল দিয়ে দশ ঘন্টার পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির নিচে একটি ছিদ্র থাকায় তা পূর্ণ হতে বারো ঘন্টা সময় লাগে। শুধুমাত্র ছিদ্র দিয়ে পূর্ণ হতে খালি হতে দিয়ে পূর্ণ চৌবাচ্চা খালি হতে কত সময় লাগবে? এই অঙ্কটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। পরীক্ষায় এখনো এই অঙ্কটা আসেনি, কিন্তু এই বছর যদি এসে যায়, তোমার যদি এই বইটি হাতে থাকে আর আজকের ক্লাসটি যদি তুমি করো, তাহলে আশা করছি যে তোমার এই সমস্যার সমাধান করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাহলে দেখো কি বলছে, দশ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি হয়ে যাচ্ছে। তাহলে দশ ঘন্টায় সম্পূর্ণ যদি ভর্তি হয় তাহলে এক অংশ হয়, তাই তো? দশ ঘন্টায় ভর্তি হয় এক অংশ, তাহলে এক ঘন্টায় কতটুকু? ওয়ান বাই টেন অংশ ভর্তি হচ্ছে। আর চৌবাচ্চাতে একটা ছিদ্র থাকায় কিছুটা জল বেরিয়ে যাচ্ছে, তখন এই নল দিয়ে পূর্ণ করতে কত লাগছে? বারো ঘন্টা লাগছে, বারো ঘন্টা সময় লাগছে। বারো ঘন্টায় এক অংশ পূর্ণ করতে পারে। তাহলে এক ঘন্টা কতটুকু পারে? ওয়ান বাই বারো অংশ পূর্ণ করতে পারছে। তাহলে এইবার দেখো, এই যে যে জলটা পূর্ণ করতো তার তুলনায় ওয়ান বাই টুয়েলভ অংশ সে পূর্ণ করছে, কিছুটা কম পূর্ণ করছে, কারণ ওয়ান বাই টুয়েলভ কম আর ওয়ান বাই টেন বেশি। এই যে যে পরিমাণ কম করছে, এই পরিমাণ জলটা এক মিনিট ধরে ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে এক মিনিটে ছিদ্র দিয়ে ছিদ্র দিয়ে জল বের হচ্ছে কত? জল বের হচ্ছে কত? One by ten minus one by twelve. কেন? কারণ এই অংশটা পূর্ণ করেছিল কে? নলটি। আর এই অংশটি পূর্ণ করছে কখন? যখন ছিদ্র দিয়ে খানিকটা জল বেরোচ্ছে। তাহলে কতটুকু বেরোচ্ছে এটা বিয়োগ করলেই বিয়োগফলটা হবে, কতটুকু বেরোচ্ছে সেটা বেরোবে। তাহলে এখানে ষাট হচ্ছে, তাহলে ছয় মাইনাস পাঁচ, ওয়ান বাই সিক্সটি অংশ, এই অংশটুকু ছিদ্র দিয়ে প্রতি মিনিটে বেরোচ্ছে। তাহলে ওয়ান বাই সিক্সটি অংশ যদি ছিদ্র দিয়ে ওয়ান বাই সিক্সটি অংশ ছিদ্র দিয়ে যদি বেরিয়ে যায় এক মিনিটে, তাহলে এক অংশ বেরিয়ে যাবে কত মিনিটে? ষাট মিনিটে, বা ঘন্টা, ঘন্টা এখানে ঘন্টা আছে যেহেতু ঘন্টা, ষাট ঘন্টায়। এক ঘন্টায় এটা বেরোচ্ছে, তাহলে ষাট ঘন্টায় বেরোবে, তাহলে ষাট ঘন্টায় বেরোবে, এটা হবে উত্তর। খুবই ইম্পর্টেন্ট সমস্যা, পরীক্ষায় আসার মতো। তোমরা এই অঙ্কটি আসলে আশা করছি আর ভুল করবে না। যাব পরবর্তী সমস্যায়, দেখো কি আছে ছয় দাগের সমস্যাটি। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি মিনিট এবং তিরিশ মিনিটে পূর্ণ হয়। প্রথম নলটি কত মিনিট প্রথম নলটি কত মিনিট পর বন্ধ করলে চৌবাচ্চাটি মোট পনেরো মিনিটে পূর্ণ হবে? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি সমস্যা। কি বলছে এখানে?
বলছে কুড়ি মিনিট আর তিরিশ মিনিটে পূর্ণ হয়, প্রথম নলটি কত মিনিট পর বন্ধ করলে চৌবাচ্চাটি মোট পনেরো মিনিটে পূর্ণ হবে? তাহলে মোট যদি পনেরো মিনিট হয় তাহলে দেখো মোট বুঝতে হবে অঙ্কটা, মোট পনেরো মিনিট চলেছে। তাহলে দ্বিতীয় যে নলটি আছে এই চৌবাচ্চার দুটো নল আছে, এই একটা নল এই একটা নল। তাহলে এই প্রথম নলটি কিছুক্ষণ চলার পর বন্ধ করে দেবো, কতক্ষণ জানি না, কিন্তু দ্বিতীয় নলটি প্রথম থেকে শেষ পর্যন্ত চলবে, অর্থাৎ সে কত পনেরো মিনিট ধরেই চলবে। আর এই পনেরো মিনিট ধরে সে কতটুকু জল ভর্তি করতে পারে সেটা আমাকে জানতে হবে। তিরিশ মিনিটে তিরিশ মিনিটে সে ভর্তি করে ভর্তি করে এক অংশ, তাহলে এক মিনিটে ভর্তি করে ওয়ান বাই থার্টি অংশ, আর পনেরো মিনিটে ভর্তি করে পনেরো বাই থার্টি সমান সমান ওয়ান বাই টু অংশ, এইটুকু সে ভর্তি করে। বাকি যে জলটা ভর্তি করেছে সেটা প্রথম নল দিয়ে ভর্তি হয়েছিল, আর প্রথম নল সেটুকু ভর্তি করে বন্ধ করে দিয়েছে। তাহলে প্রথম নলের ক্ষেত্রে কি হচ্ছে, প্রথম নল এক অংশ ভর্তি করবে কত মিনিটে, এক অংশ ভর্তি করবে কুড়ি মিনিটে, আর ওয়ান বাই টু অংশ ভর্তি করবে কত, কুড়ি বাই টু সমান সমান দশ মিনিট। তাহলে প্রথম নলটি দশ মিনিট চালাবো, চালিয়ে আমি দশ মিনিট পর এটাকে বন্ধ করে দেবো, আর দ্বিতীয় নলটি চলতেই থাকবে, টোটাল পনেরো মিনিট ধরে সে চলবে। তাহলে এবার বলেছে যে প্রথম নলটি কত মিনিট পর বন্ধ করতে হবে, দশ মিনিট পরে বন্ধ করে দেবো। দশ মিনিট পরে বন্ধ করে দিলে তবে সে অর্ধেক জল ভরে ফেলবে, আর বাকি অর্ধেক ভর্তি করতে দ্বিতীয় নলের টোটাল পনেরো মিনিট, মানে আরো পাঁচ মিনিট ধরে সে চলতে থাকবে। বোঝা গেল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল এই অঙ্কটা, পরীক্ষায় কিন্তু আসার পক্ষে একদম সম্পূর্ণ উপযুক্ত একটা অঙ্ক। এই অঙ্কটা পরীক্ষায় যদি আসে অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এই অঙ্কটা পারবে না। কেন? কারণ এই অঙ্কটার মধ্যে একটা অনেক জটিলতা লুকিয়ে রয়েছে। এবার এই সেই জটিলতা থেকে মুক্ত পেতে গেলে তোমাকে এইভাবে বুঝে নিয়ে অঙ্কটা করতে হবে। তাহলে যাবো সাত দাগে, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ মিনিটে, পনেরো মিনিট, তিন মিনিটে পূর্ণ হতে পারে। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চা কত সময় পূর্ণ হবে? তাহলে এক মিনিটের হিসাব করলে ওয়ান বাই দশ, ওয়ান বাই পনেরো, ওয়ান বাই তিরিশ, এই তিনটেকে যোগ করে যত অংশ হয় তারপরে এক অংশ বের করলেই হয়ে যাবে। এটা তোমার সিডাব্লিউ থাকছে, তুমি নিজে করো। যাব আট দাগের সমস্যায়। দুটি নল একটি চৌবাচ্চাকে পঁচিশ মিনিট এবং তিরিশ মিনিটে পূর্ণ করে নল দুটি একসাথে পাঁচ মিনিট চলার পর দ্বিতীয় নলটি বন্ধ করে দেওয়া হলো, বাকি অংশ পূর্ণ হতে প্রথম নলটি কত সময় নেবে? তাহলে এই অঙ্কটা কিভাবে করবো, এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে ওয়ান বাই পঁচিশ অংশ এক মিনিটে পূর্ণ করে আর ওয়ান বাই থার্টি অংশ এক মিনিটে পূর্ণ করে। দুটো নল একসাথে চলছে, পাঁচ মিনিট চলার পর দ্বিতীয় নলটি বন্ধ করে দেবো, অর্থাৎ এই নলটি পাঁচ মিনিট চলবে। তাহলে পাঁচ মিনিটে ওয়ান বাই সিক্স এত অংশ সে ভর্তি করবে, ওয়ান বাই সিক্স অংশ, আর পড়ে থাকবে কত? ফাইভ বাই সিক্স অংশ। তাহলে প্রথম নলটির এই অংশ পূর্ণ করতে কত সময় নেয়? তাহলে ওয়ান বাই পঁচিশ অংশ করে এক মিনিটে, এত অংশ করে কত মিনিটে? তাহলে ওয়ান বাই পঁচিশ অংশ করে এক মিনিটে, এক অংশ করে পঁচিশ মিনিটে, আর ফাইভ বাই সিক্স অংশ করে পঁচিশ into five by six minute. তাহলে এইবার দেখো এই যে যে ভগ্নাংশটা বেরোচ্ছে উত্তরের সাথে মিলবে না। এই টোটাল যে মিনিটটা থাকবে তার থেকে পাঁচ মিনিটটা বিয়োগ করে দেবো, কারণ পাঁচ মিনিট পর থেকে তার আর কত মিনিট লেগেছিল সেটা বেরোবে। এবার এই জায়গাটাতে আমার হিসাবের যে গন্ডগোলটা হচ্ছে তার জন্য এটাকে তিরিশ মিনিট করে দাও। তিরিশ মিনিট করে দিলে কি হচ্ছে দেখো, তাহলে ওয়ান বাই তিরিশ, আচ্ছা ওইটাও তিরিশ মিনিট ছিল, এটাও তিরিশ মিনিট, তাই তো? তাহলে এটাকে কুড়ি মিনিট করে দাও। কুড়ি মিনিট করলে ছয় দিয়ে ভাগ হবে, হবে না, আঠেরো মিনিট করে দাও, এটাকে আঠেরো মিনিট করে দাও। এবার তাহলে মিলবে দেখো, তাহলে প্রথম নলটি ওয়ান বাই আঠেরো অংশ পূর্ণ করে এক মিনিটে, তারপরে এক অংশ পূর্ণ করে আঠেরো মিনিটে, ফাইভ বাই সিক্স অংশ পূর্ণ করে ইন্টু ফাইভ বাই সিক্স, তাহলে পনেরো মিনিটে, পনেরো মিনিটে পূর্ণ করতে পারে। এবার যে বাকি অংশটা সে পনেরো মিনিট ধরে করলো, তার মধ্যে প্রথম পাঁচ মিনিটে দুটো নলই খোলা ছিল, পরের যে দশ মিনিট, এই পরের দশ মিনিট তাকে একা একা চলতে হবে। তাই বলছে আরো দশ মিনিট সময় লাগবে ওই বাকি অংশটা পূর্ণ করতে। এবারে দশ মিনিট তো উত্তরে থাকবে না, যে কোনো একটাকে দশ মিনিট করে নাও। এই জায়গায় আমরা একটা দশ মিনিট করে নেব। এই যে অঙ্কটা আছে এই অঙ্কটার মতো তোমাকে এবার এইচ ডাব্লিউ আমি দিচ্ছি। যেহেতু এখানে হিসাবটা কষে আমাকে করতে হতো, তাহলে তুমি নিজে মনে মনে হিসাব কষে এরকম তিনটি অঙ্ক বানাও, তিনটি অঙ্ক বানাও, তাহলে তোমার এই ধরনের অঙ্ক আর বাদবে না। যাবো এবার নয় দাগে। একটি চৌবাচ্চা একটি নল দিয়ে চার ঘন্টায় পূর্ণ হয়। প্রতি চৌবাচ্চাটির আয়তন দুইশো লিটার হলে নলটির প্রতি ঘন্টায় জলের প্রবাহ কত? তাহলে চার ঘন্টায় পূর্ণ হচ্ছে দুশো লিটার, এক ঘন্টায় পূর্ণ হচ্ছে বাই চার, তাহলে পঞ্চাশ লিটার করে, পঞ্চাশ লিটার প্রতি ঘন্টায় পূর্ণ করতে পারছে। দশ দাগ। একটি চৌবাচ্চা তিরিশ মিনিটে পূর্ণ হয়, যদি চৌবাচ্চার একটি ছিদ্র থাকে তাহলে চল্লিশ মিনিট সময় নেয়। তবে শুধু ছিদ্র দিয়ে এই অঙ্কটা আগেও করেছি, নিজে করো এটা, এটা নিজে করে আমাকে জানাও, কমেন্টে জানাও যে কতটা উত্তর আসছে কত মিনিটে। তাহলে আজকের ক্লাস আমাদের এখানে শেষ করছি। এইচ ডাব্লিউ দিলাম, এই অঙ্কগুলোর মতো করে অনুরূপ অঙ্ক গঠন করো, গঠন করে আমাকে দাও, তাহলে তোমার দক্ষতা অনেক বেড়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। টাটা।